পোড়ামুখী বুড়ির ছড়া। গ্রামের নাম অলক্ষীপুর, নামেই যার পরিচয়। চারিদিকে বাঁশঝাড়, পচা ডোবা আর ঘন জঙ্গলে ঘেরা এই গ্রামের শেষ মাথায় ছিল শতবর্ষী এক বটগাছ। দিনের বেলাতেও তার নিচে সূর্যের আলো পৌঁছাত না। লোকে বলতো ওই গাছে থাকে পোড়ামুখী বুড়ি। তার আসল নাম কেউ জানত না, কারণ যারা তার নাম জেনেছে তারা কেউ গল্প বলার জন্য বেঁচে ফেরেনি। শোনা যায় বুড়ির মুখের অর্ধেকটা আগুনে ঝলসানো, একটা চোখ নেই, সেখানে কেবল একটা কালো গহ্বর, অন্য চোখটা ধিকি ধিকি জ্বলন্ত কয়লার মতো। অমাবস্যার রাতে শ্মশান থেকে পোড়া মরার মাংস চুরি করে খায় আর চাঁদের আলো ফুটলে গ্রামের দিকে তাকিয়ে শিকার খোঁজে। তার সবচেয়ে প্রিয় হলো ছোট ছোট ছেলেদের নরম কলজে। সেই গ্রামেই ছেলে ছিল বারো বছরের রতন, ডান পিঠে আর একরোখা। ভূতে তার কোনোই বিশ্বাস ছিল না। বড়দের মুখে পোড়াবুড়ির গল্প শুনে সে হাসাহাসি করত। একদিন অমাবস্যার রাতে বন্ধুরা তাকে বাজি ধরতে বলল, যদি সাহস থাকে তবে ওই বটগাছের নিচে গিয়ে গাছের গায়ে একটা পেরেক পুঁতে আয়। রতন রাজি হয়ে গেল। বুক ফুলিয়ে হাতে একটা হাতুড়ি আর পেরেক নিয়ে বেরিয়ে পড়ল সে। রাত তখন নিশুতি, চারিদিকে নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার একটানা শব্দ আর দূর থেকে ভেসে আসা পেঁচার ডাক সেই নিস্তব্ধতাকে আরো ভয়ঙ্কর করে তুলেছিল। যত সে বটগাছটার কাছে এগুচ্ছিল, তার বুকের ভেতরের দম্ভটা যেন ভয়ে চুপসে যাচ্ছিল। বাতাসে ভাসছিল পোড়া মাংস আর পচা শেওলার এক অদ্ভুত গন্ধ। গাছের কাছাকাছি আসতেই শুনল এক অতি ক্ষীণ স্বরে কেউ যেন দোলনায় ছড়া কাটছে। আয় খোকা, ঘুমিয়ে পড়, চাঁদের আলো গায়ে মেখে, তোর নরম কলজেটা খাবো আমি চেখে চেখে। রতন ভাবল হয়তোবা মনের ভুল। কাঁপা কাঁপা হাতে সে গাছের বিশাল গুঁড়িতে পেরেকটা হাতুড়ি দিয়ে যেই না প্রথম ঘা দিয়েছে, অমনি ছড়াটা থেমে গেল। তার ঠিক কানের পাশে একটা শীতল নিঃশ্বাস অনুভব করল সে। খসখসে সাপের গায়ের মতো হিমশীতল একটা গলা ফিসফিস করে বলল, পেরেক পুঁতছিস কার ঘরে? ওরে আমার মরণের পরে। রতনের শির দ্বারা দিয়ে একটা বরফ শীতল স্রোত বয়ে গেল। সে পেছনে ফিরল। ঘুটঘুটে অন্ধকারে সে দেখল দুটো জ্বলন্ত কয়লার মতো চোখ তার দিকে তাকিয়ে আছে। এরপর একটা দেশলাই কাঠি জ্বলার মতো ধপ করে একটা আলো জ্বলে উঠল আর নেভে গেল। কিন্তু ওই এক মুহূর্তের আলোতে নয়ন যা দেখল তাতে তার গলার ভেতর থেকে আর্তনাদটা জমে পাথর হয়ে ঝলসানো বীভৎস একটা মুখ, একটা চোখ নেই। সেই গহ্বর থেকে কি যেন একটা চুইয়ে পড়ছে। শুকনো ঠোঁটহীন মুখটা হাঁক হয়ে আছে, ভিতর থেকে বেরিয়ে আসছে পচা মাংসের দুর্গন্ধ। লম্বা হাড় জিরজিরে আঙুলগুলো তার দিকে এগিয়ে আসছে।
রতন আর এক মুহূর্ত দাঁড়ালো না। দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে সে গ্রামের দিকে দৌড়ল। কিন্তু সে শুধু দৌড়ানোর শব্দ পাচ্ছিল না, তার পিছনে ছিল এক অদ্ভুত ছেঁচড়ানো শব্দ, যেন কেউ দুটো শুকনো ডাল টেনে হিঁচড়ে নিয়ে আসছে। আর তার সাথে মিশে ছিল সেই হাড় জ্বালানো খ্যানখ্যানি হাসি। বাড়ির দরজার কাছে এসে সে প্রায় আছড়ে পড়ল। তার বাবা মা দরজা খুলতেই সে ঘরে ঢুকে খিল তুলে দিল। কিন্তু সেই রাতের পর থেকে রতন আর আগের মতো রইল না। সে খাওয়া দাওয়া ছেড়ে দিল। সারাক্ষণ ঘরের এক কোণে দেওয়ালের দিকে তাকিয়ে বসে ঘুমের ঘোরে চিৎকার করে উঠত আর বলতো, ছড়াটা ছড়াটা গাইছে। ঠিক পরের অমাবস্যা রাতে ঘটল আসল ঘটনা। মাঝরাতে রতনের ঘর থেকে একটা ভয়ঙ্কর আর্তনাদ শুনে সবাই ছুটে গেল। তারা দেখল রতন বিছানার উপর চোখ উল্টে পড়ে আছে। তার শরীরটা বরফের মতো ঠান্ডা, আর বুকের ঠিক মাঝখানে পাঁজরের উপর চামড়া ছিঁড়ে তিনটে গভীর নখের দাগ, যেন কেউ ভেতর থেকে কলজেটা খুবলে নিয়েছে। পরদিন সকালে গ্রামের লোক দেখল রতনের ঘরের বাইরের দরজার সেই পেরেকটা গাঁথা রয়েছে, আর তাতে জড়িয়ে আছে একটা লম্বা সাদা চুল। অলক্ষীপুরের বাতাসে আজও সেই বিশ্বাস ভেসে বেড়ায়। পোড়ামুখী বুড়ির ঘরে পেরেক পুঁতলে সে তোমার ঘরে এসে তার চিহ্ন রেখে দেয়, আর তার প্রাপ্য আদায় করে নেয় সে।